এদিকে দেখো ভাই, একটা ছবি লেই। চারদিকে যে হারে মিষ্টি কুমড়া লাগিয়েছে এটা কখনোই দেখিনি। যতদূর দুই চোখ গেছে, শুধু আমাদের জমিটা বাকি। ওই যে ধান ধুয়ে এসছে, আমাদের জমিটা শুধু বাকি আছে, নাহলে চার যত দূর দুই চোখ গেছে সব মিষ্টি কুমড়ার আবাদ। হাজার হাজার বিঘা মাটি সব মিষ্টি কুমড়া, খালি আমাদের জমিটাই খালি ধান, ওই জন্য রাস্তা নাই ধুয়ে নিয়ে যাচ্ছি।
সালাম আলাইকুম। বুঝতে পারি না কি বলতে আসছি তো মিষ্টি কুমড়া।
সব মিষ্টি কুমড়া, মানে যত দূর দুই চোখ যাচ্ছে, শুধু আমাদের জমিটা বাদ। যে ধান ধুয়ে আসছে, সামনেবার আমরাও লাগাবো এখানে, ধানেরও তো দরকার আছে।
ওদিকে যাবি।